SIR সম্পন্ন হলে এই রাজ্যে তৃণমূল সরকার পতন হবেই। ব্যারাকপুরে পরিবর্তন সভায় জোরালো দাবি করেন শমীক, দিলীপ, অর্জুন সিং। রাজ্য জুড়ে চলছে বিজেপি পরিবর্তন সংকল্প সভা। এদিন ব্যারাকপুরে অনুষ্ঠিত হলো এই সভা। সেখানে বক্তব্য রাখতে আসেন বিজেপি নেতা দিলীপ ঘোষ এবং বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। এদিন দিলীপ ঘোষ এসআইআর তৃণমূলের বাধা প্রদান প্রসঙ্গের সাথে মেসিকে এনে রাজ্যের মুখ পোড়ানোকে জুড়ে তৃণমূলকে কটাক্ষ করে বলেন, এসআইআর হয়েছে, এবার তৃণমূলের ভোট কমবে, কারণ প্রচুর ভুয়ো ভোটারের নাম বেরিয়ে গেছে, আর তাই তৃণমূল এসআইআর হতে দিচ্ছিল না। এসআইআর হলে তৃণমূল সরকার পড়ে যাবে, এটা বুঝেই মরা কান্না জুড়েছিল পিসি ভাইপো। যতই চেষ্টা করুক ভুয়ো ভোটারদের বাঁচাতে পারবে না। বাংলাদেশের লোকের উপর ভোটের সময় বেশি ভরসা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু এবার সেটা হচ্ছে না। বাংলাদেশের থেকে লোক নিয়ে আসে তৃণমূল, কিন্তু এবার আরো দূরে আর্জেন্টিনায় চলে গেছে মেসিকে জয়েন করিয়ে নিতে তৃণমূল। মেসি খুব বেঁচে গেছেন, ওনাকে তৃণমূলে যোগ দেওয়ার জন্য ব্যবস্থা করেই ফেলেছিল। মেসি খুব বাঁচা বেঁচে গেছেন, গন্ডগোল না হলে ওনাকে তৃণমূলের ঝান্ডা দিয়ে দিত। মুখ্যমন্ত্রী এগিয়ে বাংলা বলছেন, কিন্তু খুন বেআইনি কাজ এগিয়ে চলেছে, আর কিছুতে এগোয়নি।